কেমন লাগবে ঘুম থেকে উঠে টেন্টের দরজা খুলে সামনে এরম একটা দৃশ্য দেখলে, অথবা নির্জন রাস্তায় প্রকৃতির কোলে হারিয়ে গেলে? নির্জন এলাকায় বন্ধুরা মিলে ছোট্ট পাহাড়ের গায়ে বসে এরকম দৃশ্য উপভোগ করা বা সূর্যাস্ত দেখা। পাখি পাহাড়ের জঙ্গল ও পাথরের কারুকার্য দেখে সুইমিং পুল ছেড়ে প্রাকৃতিক জলাশয়ে স্নান করা। রাত্রে হাঁটতে বেরিয়ে যদি চোখে পড়ে হাতির পায়ের ছাপ, রাত্রে বনফায়ারের সাথে এলাকার মানুষের মুখে কিছু রোমহর্ষক গল্প শুনে ঘুমিয়ে পড়ুন। পরের দিন একটু সাইট সিইং, অপরূপ সৌন্দর্য, একটু ফান, একটু রিল্যাক্স, একটু অ্যাডভেঞ্চার, একটু স্থানীয় সংস্কৃতি। দুদিনের এই ছোট্ট স্মৃতি আপনার মনের খাতায় লিখে রাখতে চলুন আমাদের সঙ্গে explore with Atanu YouTube পরিবারের সাথে চলুন ঘুরে আসি। Group tour, girls trip, boys ট্রিপের জন্য এক্ষুনি যোগাযোগ করুন।